Hello friends, welcome back to my channel. আবার একটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো নিউ ভিডিও স্টার্ট করলাম। তো এখানে দেখুন সকাল সকাল ওদিকে শ্রেয়াংশী সিন্দিলা দুজনেই ঘুম থেকে উঠে পড়েছে। তার মধ্যে এখানে একটু পরোটা বানিয়ে নিচ্ছে, আর আজকে বানাচ্ছিলাম ফুলকপির পরোটা। তো দেখুন এখানে মানে কি পরোটা বানানো হয়ে গেছে দু পিস, তার দু পিস বাকি আছে। আর বানানোর পরে এখানে আর ওদিকে শ্রেয়াংশীর জন্যে বসিয়েছি অ্যাপেল সিদ্ধ। আর সকালবেলা শ্রেয়াংশীকে খাইয়ে দিয়েছিলাম। আর এতবেলা মানে এখন একটু বেশ বেলা হয়ে গেছে, প্রায় 10টা এরকম বেজে গেছে। আর এখানে ওটাই বলছি দেখুন আলুর মানে আলু নয়, ফুলকপির আলুর পরোটা করে করে আলুর পরোটা মানে আসতেছে। ফুলকপির পরোটাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। আর আমি এর আগে বানাই নাই কখনো, মানে শুনেছি যে ফুলকপির পরোটা হয়, তো আমিও বানালাম ফুলকপির পরোটা। তো ভালোই টেস্ট, খেতে কিন্তু ভালোই টেস্ট হয়েছিল। আর ওদিকে শ্রেয়াংশীর তো অ্যাপেল সিদ্ধ বসিয়েছি। আর ফুলকপির পরোটাগুলো মানে কি একটু ধরে ধরে ভাজতে হয়, মানে টাইম টাইম দিয়ে। আর এখানে মানে কি আর বলবো, ফুলকপির পরোটাগুলো ভাজার পরে আমি যাব একটু সবজি নেই, সবজি আনতে যাব। আর যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, ও সিন্দিলা শ্রেয়াংশী দুজনেই বাড়িতে থাকবে, আর আমি সবজিটা নিয়ে চলে আসবো। আর যেহেতু দুধের প্যাকেটও আনা হয় নাই, তো দুধের প্যাকেটটাও আনতে যাব। ফাইনালি এখানে আলুর পরোটা ভাজা হয়ে গেছে। আর এখানে একটু চা বসিয়েছি, একটু চা দিয়েই খাবো। আমার আবার আলুর পরোটা বা মানে ফুলকপির পরোটা, যারই পরোটা হয় আমার একটু চা দিয়ে বেশি ভালো লাগে। আর ওদিকে তো শ্রেয়াংশীর অ্যাপেল সিদ্ধ বসিয়েছি, ওটা বললাম। আর এখানে আলুর শুধু বারবার আলুর পরোটাই আসতেছে। তো যাই হোক, পরোটাটা নিয়ে নেবো। আর এখানে চা একটু নিয়ে নেবো। চা নিয়ে এখানে একটু সকালে নাস্তাটা করে নেব। সকালে নাস্তা করার পর একটু যাব সবজি আনতে। আর যেহেতু সবজি নিয়ে আপনারা জানেন সিন্দেলার পাপা বাড়িতে নাই, তাই আমাকে মানে কি ঘর বার দুটাই সামলাতে হচ্ছে, আর দুটো ছোট ছোট বাচ্চাকে নিয়ে। আর কিছু করার নেই, করতেই হবে। আর এখানে মানে একটু সবজি আনার পরে তারপরে রান্নাবান্নাও বসাবো। আর যেহেতু বৃষ্টি হচ্ছে তো ওদের দুজনকে বাড়িতে রেখেও যাচ্ছি, তাও মানে কি যে আমি যাচ্ছি বেরিয়ে রাস্তা পর্যন্ত ঠিক আছে, যখন আমি মানে দোকানে যত দেরি হচ্ছে তত আমার মানে কি আর বলবো মানে টেনশন কাজ করতেছে। আর মানে যে ওরা কী করতেছে কী করতেছে এটাই মাথার মধ্যে সব ঘুরতেছে। যেহেতু দুজনেই ছোট ছোট, আর যেহেতু শ্রেয়াংশী ঘুমালে এতটা টেনশন হতো না, সিন্দিলা কমসে কম মানে বসে বসে টিভি দেখতেন, বনু ঘুমাচ্ছে হয়ে যেত। আর এখানে দেখুন না, মোনাই সোনাকে এক্ষুনি ঘুম করিয়ে দিয়ে গেলাম, এক্ষুনির মধ্যেই উঠে পড়েছে, 5 মিনিট হয় নাই যে ঘুমিয়ে মানে ঘুমাইছিল। তাই কান্না করতে কোলে করে নিলাম। আর ওদিকে তো রান্নাবান্না আমি আসার পরে বসিয়েও দিয়েছিলাম রান্নাবান্না। এখানে দেখুন না, ওদিকে আমি মুগ ডাল ভেজে আর বাড়ি থেকে নিয়ে আসছিলাম জিরাকাঠি চাল, তো অল্পই নিয়ে আসছিলাম জিরাকাঠি চালটা, যে খেয়ে দেখবো টেস্ট কেমন হচ্ছে, অল্পই নিয়ে আসছিলাম। আর সেটা জিরাকাঠি চাল দিয়ে আর মুগ ডাল দিয়ে একটু বানাচ্ছি। আর এখানে মটরশুঁটি একটু বেশি করে দেবো, বেশি কিছু সবজি দেবো না, দেবো হচ্ছে ফুলকপি, মটরশুঁটি, আলু। আর যেহেতু ডিম ভাজা, চাটনি এগুলো করব। আর চাটনিটা কিন্তু মানে কি আর বলবো, এত সুন্দর হয়েছিল চাটনিটা, আর বলে মানে বলার মতন নয়। চাটনিটা মানে যেহেতু টমাটো আর তেঁতুলের চাটনি বানিয়েছিলাম, খুব সুন্দর। আর মার্কেট থেকে আসার সময় একটু আঙুর নিয়ে আসছিলাম। আর এখানে শ্রেয়াংশীকে সিন্দিলাকে বললাম ধুয়ে নিতে, ওখানে গরম জল আছে, গরম জলে আঙুর আবার গরম জলে না ধুইলে হয় না, আঙুর গরম জলে ধুয়ে কখনো দেখবেন মানে একটা না মানে কি আর বলবো, একদম গা থেকে একদম কালো একটা, যখন জলটা না কালো হয়ে যায় পুরো। তাই ওকে বললাম গরম জল আছে, গরম জলে ধুয়ে নিতে। আর এখানে শ্রেয়াংশীরটা আমি ধুয়েই দিয়েছিলাম গরম জলেতে। আর এখানে ওদের দিকে আঙুর দিয়ে দিলাম, আর ওখানে একটু সবজি নিয়ে আসছিলাম। আর এখানে ফুলকপিগুলো ভাজা করে নিচ্ছি লাল লাল করে। আর একটু মানে যেহেতু ফুলকপি মটরশুঁটি আলু দিয়েই হবে, একটু লাল লাল করে এদিক ওদিক করে উল্টে পাল্টে ভাজা করে নিচ্ছি। আর জিরাকাঠি চাল দিয়ে ফার্স্ট টাইম বানালাম খিচুড়ি, আর মানে ভালোই লাগছিলো খিচুড়িটা জিরাকাঠি। আর অল্পই বানাবো। আর আমার এবেলার মানে এবেলার খিচুড়ি ওবেলা আমার একটু মানে অত পছন্দ নয়, কেন কি জানি মানে সবজিপত্র বলুন আমার এবেলার সবজি ওবেলা পছন্দ নয়, মানে গরম গরম হবে গরম গরম খাবো এইরকম। আর এখানে দেখুন খিচুড়িও হয়ে গেছে ওইদিকে। আর এখানে তেঁতুলের চাটনি, তেঁতুল আর টমাটোর চাটনিটাও রেডি করে নিয়েছি। ওপর থেকে একটু চিলি ফ্লেক্স দিয়ে দেবো। এই চাটনির মধ্যে যে মানে এই মানে চাটনির মধ্যে চিলি ফ্লেক্সটাই সবথেকে সুন্দর লাগছিলো। এই চিলি ফ্লেক্সটা দিতেই না মানে এত সুন্দর লাগছিলো, মানে মুখে যত চিলি ফ্লেক্সগুলো পড়তেছে তত আরও সুন্দর লাগছিলো। মানে আমি এই চাটনিটা তো মানে কি আর বলবো, 2-3 দিন ধরে মানে কি আর বলবো ভাতের সাথে মানে আমি খেয়েছি। সিন্দিলা যেহেতু খানে, ওর পাপা থাকলে ওর পাপাও পছন্দ করে, যেহেতু ওর পাপা বাড়িতে নাই। আর যাই হোক, এই ভিডিওর মধ্যে বলে থাকি, ওর পাপা বাড়িতে যখন এই ভিডিওটা আমি করেছিলাম এক দুদিন আগে, তখন ওর পাপা বাড়িতে ছিল না, কিন্তু ওর পাপা আজকে ভিডিও দিচ্ছে, আজকে ওর পাপা বাড়িতে চলে আসছে। আর এখানে তেঁতুলের চাটনি বানানো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে মনাই সোনা কান্না করছে, ওকে কোলে তুলে নেব। আর এখানে আটাও আমার শেষ হয়ে গিয়েছিল, তাই আটার প্যাকেটটা মানে ডাব্বাতে আমি ঢেলে নেব। আর যেহেতু এটা 10 কিলোর প্যাকেট, তাই মানে এক ডাব্বাতে ধরবে না। আর এখানে শ্রেয়াংশী কান্না করছে, শ্রেয়াংশীকে খিদে পেয়ে গেছে, তাই ও সেরেলাক্সের ডিবালি এসে আমাকে দিচ্ছে। আর ওর যেহেতু খাবারটা আমি বানিয়ে রেখেছি, আর ওকে আমি খাইয়ে দেবো। আর যেহেতু মানে খিদে পেয়ে গেছে বলে ও সেরেলাক্স ও জানে যে এইটা আমার খাওয়ার, তো ডাব্বাটা নিয়ে এসে আমাকে দিচ্ছে যে মামাম দাও আমাকে।
তাই আমি ঝটপট করে আটার প্যাকেটে আটাগুলো ঢেলে তাই আমি শ্রেয়াংশীকে খাইয়ে দিয়েছিলাম। শ্রেয়াংশীকে খাওয়ানোর পরে ও খেলু করছিল। এবার আমরা হচ্ছে মানে কি খেতে বসে পড়েছিলাম, সিন্দিলা আমি দুজনে খেতে বসে পড়েছিলাম। খেতে বসার আগে কিছু মানে কি বিছানাপত্র এখনও যেহেতু সিন্দিলা শ্রেয়াংশী ঘুমাচ্ছিল, তাই বিছানাপত্রগুলো ঝটপট করে তুলে নেব। আর দুটো কম্বল আমার লাগে, দুটোই লাগে ব্ল্যাঙ্কেট, হচ্ছে ঝটপট করে বিছানাগুলো ফোল্ড করে নেব। তার মধ্যে লাইটও চলে গিয়েছিল, আর ওই জন্য ভিডিওটা কন্টিনিউ করতে পারি নাই। আর এখানে যেহেতু আমার ইনভার্টারের খুবই ডিস্টার্ব করতেছি, ইনভার্টারটা ব্যাকআপ নিচ্ছে নাই। ইনভার্টারটা অনেক দিন হয়ে গেছে, প্রায় সিন্দিলা যত দিনে তত দিনের ইনভার্টারের ব্যাটারি কমসে কম 2-3 বছর ছাড়া ছাড়া চেঞ্জ করতে হয়, তাও অনেকগুলো দিন হয়ে গেছে। আর যাই হোক, এখানে ফাইনালি রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। একটু ডিম ভাজা, একটু চাটনি করেছিলাম আমি, সাথে কাঁচা পেঁয়াজ, আমার তো কাঁচা পেঁয়াজটা লাগেই। তার সাথে সাথে এখানে দেখুন মনাইসোনা, সিন্দিলা সবাই চলে আসছে, গুড়গুড় করে মনাইসোনাও দেখুন হাঁটু হাঁটু করে চলে আসছে। আর এখন যে কি ভালো লাগে, হেঁটে হেঁটে বেড়াই তো কি ভালো লাগে, আদো আদো ছোট্ট ছোট্ট কথা বলতে শিখেছে। আর মানে কত ভঙ্গি ভঙ্গি মানে কত যে শিখেছে কি আর বলবো। যাই হোক, এখানে খিচুড়ি তো আর পেঁয়াজটাও আমি ছাড়িয়ে নিলাম, সিন্দিলাকে ডিম ভাজা দিয়ে দেবো আমি একটা। তারপরে এখানে দেখুন আপনার সাথেও শেয়ার করতেছি কী কী রান্নাবান্না করেছি। ওই খিচুড়ি, ডিম ভাজা আর চাটনি, এই হচ্ছে দুপুরের আজকে। যেহেতু বাইরে হচ্ছে বৃষ্টি আর ঘরেতে জমে গেছে খিচুড়ি আর চাটনি ডিম ভাজা, মানে দারুণ। মানে বাইরে যেহেতু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, ঘরের মধ্যে মানে খিচুড়ি, ডিম ভাজা আর চাটনি জমে গেছে, জমে পুরা ক্ষীর। বৃষ্টির দিনে খিচুড়ি না হলে ভালো লাগে না। তার মধ্যে আমিও স্নান করে নিয়েছি, বলতেই ভুলে গেছি। মানে আমি বিছানাপত্র গুছিয়ে, যেহেতু লাইট চলে গিয়েছিলো, আমি স্নান করে নিয়েছি। মানে সবাইকার সব কিছু কমপ্লিট হয়ে গেছে, স্নান বান যা যাবতীয় সব কিছু কমপ্লিট, শুধু এবার খাওয়া দাওয়াটাই। আর এখানে একটা মানে কি গল্প আপনার সাথে শেয়ার করি। মানে শ্রেয়াংশী মানে কি ও উঠে বসবে টেবিলে, ও উঠে বসার কারণ হচ্ছে মানে ও মটরশুঁটি খাবে। আর ও মটরশুঁটি খেতে এতটাই ভালোবাসে, এতটাই ভালোবাসে, মানে কি আর বলবো, মটরশুঁটি কাঁচা দেখলেও আর ও চায়, চেয়ে খাবে, যেহেতু মিষ্টি মিষ্টি স্বাদটা লাগে না তাই। আর একদিন এখন বাড়ি যখন গিয়েছিলাম, বাড়িতে যখন যেহেতু আর মামার বিয়ের সময় বাড়ি গিয়েছিলাম, তখন একদিন মার্কেটে গিয়েছিলাম সন্ধেবেলা, সিন্দিলা, শ্রেয়াংশী, আমি আর পাপা চারজনে মার্কেটে গিয়েছিলাম। ওখানে মার্কেটে কিছু সবজি নিতে হয়তো দোকানে ঢুকেছিলাম, আর ওখানে দোকানে এখন শ্রেয়াংশী মটরশুঁটি দেখতে পেয়ে গেছে। তো মটরশুঁটি দেখে ও দাও দাও, মানে সেখানে দোকানদার বাধ্য হয়ে ওকে এক দু পিস মটরশুঁটি দিতে, সেখানেই আবার ছাড়িয়ে খেয়ে আবার আসলো। মানে মটরশুঁটির মানে কি খাওয়ানো দেখে আমার কথাটা মনে পড়ে গেল। আচ্ছা, আমি বলি এত মটরশুঁটি মানে ভালোবাসে। তাহলে চলুন বন্ধুরা, পুরো ব্লগটা কিন্তু মানে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর অনেক কথা বক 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 করে গেছি। আর এখানে ফাইনালি কিন্তু খিচুড়িটা জিরা রাইস দিয়ে করেছিলাম, ভালোই লাগছিল। জিরা রাইসটা আবার ছোটো ছোটো রাইস দিয়ে মানে কি মুগ ডাল দিয়ে করেছিলাম, মানে সুন্দরই লাগছিল। সবসময় তো গোবিন্দভোগ নাহলে মানে যেই ফ্রায়েড রাইস করা বা বিরিয়ানি করার চাল এইসব দিয়ে করি। আর আজকে কিন্তু মানে কি সিদ্ধ চাল দিয়ে মানে জিরাকাঠি চাল দিয়ে করেছিলাম, সুন্দরই লাগছিল। তাহলে বন্ধুরা ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখুন, আশা করি ভালো লাগবে। আর ফাইনালি এই ভিডিওতেই বলে দিই, আমরা হচ্ছে বাড়ি যাচ্ছি। আর মানে কি বাড়ি যাচ্ছি সেই আনন্দে তো মনটা একবারে খুশি খুশি। আর বাড়ি যাচ্ছি মানে ভালো ভালো ব্লগ আসবে, আর দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে।